সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরের 669 পদে আবেদন করবেন এবং আপনাদের আবেদনের নির্দেশনা আর এই গণপূর্ত অধিদপ্তরের কাজ কি, বেতন, পেনশন, পোস্টিং, সুযোগ সুবিধা, আর তাছাড়া আপনারা অনেকেই একাধিকবার আমার কাছে অনেকগুলো কমেন্ট করেছিলেন অনেক কিছু জানার জন্য, সেই কমেন্টের উত্তর দেব এই ভিডিওতে। আশা করছি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার এই যে গণপূর্ত অধিদপ্তর বিষয়ে আবেদন, চাকরি এবং A to Z আপনার আবেদন পরবর্তী কী করবেন, কীভাবে প্রিপারেশন নেবেন, সমস্ত বিষয় আপনার জানা হয়ে যাবে। আর তাছাড়াও আপনারা যারা কার্য সহকারী 5 বছরের অভিজ্ঞতা লাগবে কিনা আবেদন ক্ষেত্রে এবং লাগলে আমি কীভাবে ম্যানেজ করব, এই বিষয় নিয়ে আপনারা নির্দেশনা পাবেন ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তাহলে যখনই নতুন নতুন জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। আর আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ করব এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। দেখেন নিচে লাইকের দেওয়ার একটা বাটন আছে, একটা লাইক দিয়ে দেবেন। তো আমি এই যে খাতায় নোট করছি আপনাদের অনেকগুলো প্রশ্ন, এই প্রশ্নগুলো আমি অ্যান্সার দিয়ে দেবো। তো অ্যান্সারের পর্বে যাওয়ার আগে আমি আলোচনা করব গণপূর্ত অধিদপ্তর কাজটা কি, এই অধিদপ্তরে আপনারা আবেদন করবেন, এর পোস্টিং কোথায় হবে এবং এর সুযোগ সুবিধা বিষয় নিয়ে আমি প্রথমে আলোচনা করি, ঠিক আছে? তো এটি প্রথমে আমি বলে দিচ্ছি, গণপূর্ত অধিদপ্তর কাজ হলো যে সমস্ত সরকারি ভবন, তারপর অফিস আছে, সম্পত্তি আছে, সেইগুলো রক্ষণাবেক্ষণ করা। বিশেষ করে আপনার যে গ্রাম পর্যায় থেকে শুরু করে শহর পর্যায়, উপজেলা পর্যায়, জেলা পর্যায়, সকল পর্যায়ের, ঠিক আছে, এদের কাজ থাকে, মানে এই প্রতিষ্ঠানের কাজ থাকে। বিভিন্ন সরকারি আপনার প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের ভবন নির্মাণ, তারপরে আপনার যে কোয়ালিটি, ভবন নির্মাণের কোয়ালিটি চেক করা এবং ভবনটা সঠিকভাবে নির্মাণ হচ্ছে কিনা এটি তদারকি করা। আর তাছাড়াও যে সমস্ত খাস যে ভবন পড়ে থাকে এবং জমি পড়ে থাকে সেইগুলো রক্ষণাবেক্ষণ করা এবং দেখভাল করার কাজ, ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে এগুলো করে থাকে। আর বিশেষ করে ভবন নির্মাণ এবং ভবনের যে সমস্ত কাঠামো তৈরি করা এবং রক্ষণাবেক্ষণ কাজ করাই হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের মূল কাজ এটি। আর এটা সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান। আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন এই প্রতিষ্ঠানটির পোস্টিং কোথায় হবে। আপনি যদি চাকরি পেয়ে থাকেন প্রথম দিকে আপনার পাশের জেলায় পোস্টিং দিতে পারে, তারপরে আপনার জেলা যদি খালি থাকে পরবর্তীতে আপনি নিজ জেলায় পোস্টিং নিয়ে চলে আসতে পারবেন। খুবই দারুণ একটি সুযোগ, নিজ জেলায় থেকে এই চাকরিটি আপনি করতে পারবেন। তাছাড়াও বিভিন্ন উপজেলাও গণপূর্ত অধিদপ্তর অফিস আছে, সেই জন্য এটি জেলা এবং কিছু কিছু ক্ষেত্রে উপজেলায় পোস্টিং দিয়ে থাকে। আর এই প্রতিষ্ঠানটি আপনার যে গ্রাম ভিত্তিক, মহল্লা ভিত্তিক, মানে একেবারে গ্রাম পর্যায়ে যে সমস্ত অফিস আছে সেই সমস্ত অফিস পর্যায়ে এর কার্যক্রম, ঠিক আছে। জেলা পর্যায়ে যদি অফিস থাকে আপনার কার্যক্রম সকল সেই জেলার সকল গ্রাম উপজেলা পর্যায়ে থাকবে, ঠিক আছে। আর তারপরে একাধিক পদে আবেদন করতে পারবো কিনা এক্ষেত্রে আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন। এখানে মোট দুইটা সার্কুলার দিয়েছে। আপনার প্রথমটা যদি আবেদন করেন, প্রথমটা যেগুলো পোস্ট আছে সেই পোস্টের ভিতরে যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। আর দুই নম্বরটা যেটি হচ্ছে আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে 20তম গ্রেডের। আর ওই 20তম গ্রেডের যে সমস্ত পদ আছে সেই সমস্ত পদের ভিতর যে কোনো একটি আপনি পারবেন। তো দুইটা সার্কুলার ভিতরে আপনি দুইবার মানে দুই পোস্টে দুইটা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনি ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। আর এখানে অফিস সহায়কের কাজ কি? আপনারা অনেকে অফিস সহায়কে আবেদন করেছিলেন, এই অফিস সহায়ক কার্যক্রম সম্পর্কে আপনি জানতে চেয়েছেন। আপনার জেলা পর্যায়ে যদি পোস্টিং থাকে, এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল কাজ, আপনার মাঠ পর্যায়ে যেতে হবে না। আপনি নিজ জেলার পোস্টিং হলে নিজ জেলা শহরে যে অফিস আছে সেই অফিসে আপনার পোস্ট হবে। তো অফিস সহায়কের কাজ হচ্ছে সেই জেলা, আপনার যদি যশোরে পোস্টিং দিয়ে থাকে, আপনার যশোর জেলায় যে অফিস আছে সেই অফিসে আপনার কিন্তু কাজ। প্রথমে সবার আগে আপনার অফিসে যেতে হবে এবং অফিসে সমস্ত সেই কর্মকর্তার ডেস্কগুলো আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং সমস্ত জানলা দরজা আপনার খুলতে হবে। প্রথমত কাজ হবে, প্রথম সবার আগে অফিসে যেতে হবে। তারপরে কর্মকর্তার নির্দেশনা মতে আপনার অফিসের সমস্ত ফাইল বের করতে হবে এবং যে সমস্ত আলমারি আছে সেই কাগজপত্র এবং ফাইলগুলো আলমারিতে সাজিয়ে রাখতে হবে। কর্মকর্তা যখনই চাবে আপনার চাহিদা মোতাবেক সেই আলমারি থেকে কাগজপত্রগুলো কর্মকর্তার কাছে নিয়ে যেতে হবে। তাছাড়া আপনার উপরে যে সমস্ত পোস্ট আছে, যেমন অফিস সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সেই সমস্ত স্যারের আন্ডারে আপনার কাজ করতে হবে এবং স্যারেদের কথা মতো আপনার চলতে হবে এবং স্যারদের সাথে মিল থাকলে আপনি ভালো কিছু করতে পারবেন এখানে, ঠিক আছে। আর এই পদে মানে অফিস সহায়কের পদের ক্ষেত্রে আপনার বাইরেও যেতে হতে পারে, যেমন আপনার কিছু নাস্তা কেনার ক্ষেত্রে আপনার বাইরে যেতে হতে পারে। আপনার অফিসে অন্য অফিস থেকে বিভিন্ন কর্মকর্তা যখন আপনার যে বস থাকবে অফিসে, সেই বসের সাথে মিটিং করতে আসলে আপনাদের কিন্তু সেখানে নাস্তা প্রদর্শন করতে হবে। এজন্য আপনার বাইরে থেকে নাস্তাগুলো কিনে আসতে হবে, হালকা চা, বিস্কিট এগুলো। আর তাছাড়া আপনার যে কর্মকর্তার আন্ডারে বিভিন্ন চেক আসে, বিভিন্ন চেক জমা দিতে হয়, ব্যাংকে যাওয়া লাগে, সেক্ষেত্রে আপনার রিক্সা ভাড়া সহ ব্যাংকে যাওয়ার আসা খরচ কিন্তু কর্মকর্তাই প্রদান করে। তো আপনার এগুলো ব্যাংকে নিয়ে যে জমা দিতে হবে অথবা চেক উত্তোলন করতে হবে, এই কাজগুলো আপনার করতে হবে, ঠিক আছে। একবার সিম্পল কাজ। আর এটি প্রমোশন আছে কিনা, অফিস থেকে 20তম গ্রেড থেকে প্রমোশন পাবেন কিনা? হ্যাঁ, অবশ্যই এখানে 20 থেকে আপনার 16তম গ্রেডে প্রমোশন পাবেন, তারপর 14তম গ্রেডে প্রমোশন পাবেন আপনার যদি যোগ্যতা থাকে। আর এখানে অবশ্যই ভালো করে বসের নির্দেশনা মতন চলতে হবে, আপনার যে স্যার থাকবে, কর্মকর্তা থাকবে, তার নির্দেশনাভাবে চললে ইনশাল্লাহ আপনার এখানে প্রমোশন পাবেন।
আর আপনারা যারা কার্য সহকারী পদে আবেদন করতে চাচ্ছেন সেক্ষেত্রে 5 বছর অভিজ্ঞতা থাকছে, মানে লাগছে। এখানে অনেকে প্রশ্ন করেছিলেন, এখানে অবশ্যই আপনারা যারা 5 বছর অভিজ্ঞতা নাই এখানে আবেদন করতে পারবেন না, কারণ এখানে সকলের ক্ষেত্রেই 5 বছর অভিজ্ঞতা প্রদর্শন করতে হবে আবেদন ফর্মে। আবেদন করার ক্ষেত্রে অবশ্যই 5 বছর অভিজ্ঞতা দিতে হবে। তো অভিজ্ঞতা আপনার কোথায় পাবেন? আপনি পড়াশোনা করতেছেন, 5 বছর তো আপনার হয়নি, সেক্ষেত্রে আপনার এখানে বয়স সীমাও উল্লেখ করে দিয়েছে আবেদন যে পত্রে। সেক্ষেত্রে আপনার যাদের 5 বছর অভিজ্ঞতা থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার বয়স সীমাও লিমিট করে দিয়েছে এই কার্য সহকারী পদের জন্য, ঠিক আছে। আপনার যারা এক্সট্রা অভিজ্ঞতা আছে এখানে আবেদন করতে পারবেন। আর এই অভিজ্ঞতা ফর্মটি কোথায় পাবেন? আপনি যে প্রতিষ্ঠানে এই কার্য সহকারী পদে আপনি কাজ করেছেন সেই প্রতিষ্ঠান থেকে একটি লিখিত সার্টিফিকেট আপনার নিতে হবে যে আপনি ওই প্রতিষ্ঠানের কাজ করেছেন কিনা। পরবর্তীতে ভাইভায় গেলে ওই প্রতিষ্ঠানে যে সার্টিফিকেট নিয়েছেন সেই সার্টিফিকেট অবশ্যই শো করতে হবে। সেই জন্য আপনার আশেপাশে যে প্রতিষ্ঠানে আপনি কাজ করেছেন বা আপনার পরিচিত থাকে বা আছে সেই প্রতিষ্ঠান থেকে আপনি যদি লিখিত নিতে পারেন তাহলে সেই প্রতিষ্ঠানের নাম অনুযায়ী আপনি আবেদন ফর্মে 5 বছর অভিজ্ঞতা দেখায় আবেদনগুলো করতে পারবেন। পরবর্তীতে সেই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে আপনি সার্টিফিকেট নিয়ে আপনি ভাইভাতে গেলে আপনার বাদ দিবে না। এখানে জাস্ট অভিজ্ঞতা শো, আপনার বিশেষ করে যারা ভালো স্টুডেন্ট তাদের অভিজ্ঞতা খুবই কম থাকে। আপনি যে কোনো আপনার পরিচিত প্রতিষ্ঠান থেকে এই অভিজ্ঞতা আমাদের নিয়ে যদি আপনি আবেদন করতে পারেন এটা আপনি এক্সট্রা বেনিফিট পাবেন। সেজন্য আপনারা যারা এই কোয়ালিটি করে আবেদন করতে পারবেন তাহলে আপনারা অনেক এগিয়ে থাকবেন। এই হলো। আর এটি হচ্ছে আপনার পোস্টিং কোথায় হবে। পোস্টিং আমি বলে দিয়েছি জেলা এবং উপজেলা মানে শহরে পোস্টিং হয়ে থাকে। বিশেষ করে জেলা শহরে পোস্টিং হয়ে থাকে। আপনার নিজ জেলা প্রথম দিকে দিবে না, প্রথম দিকে আপনার পাশের জেলায় পোস্টিং দিবে, তার পরবর্তীতে আপনার নিজ জেলায় ট্রান্সফার হয়ে আসতে পারবেন। প্রমোশন হয় কিনা? হ্যাঁ, এটি প্রমোশন হয়। সুযোগ সুবিধা এবং পেনশন, এটি অনেক সুযোগ সুবিধা আছে। আপনার সরকারি যত সুযোগ সুবিধা সকল সুযোগ সুবিধা এখানে আছে। আপনার এককালীন যে কোনো পোস্টে আপনি যদি চাকরি পান, এখন থেকে 25 বছর পর্যন্ত যদি চাকরি করতে পারেন এককালীন, এখন থেকে 25 বছর পরে যদি আপনি রিটায়ার্ড করতে পারেন আপনি 55 থেকে 60 লক্ষ টাকা এককালীন পাবেন। আর মাসে মাসে আপনার বেসিক যে বেতন আসবে, আপনি সর্বোচ্চ প্রমোশন হয়ে যদি রিটায়ার্ড করেন সেই প্রমোশন অনুযায়ী আপনার যে গ্রেড ধরা হবে সেই গ্রেডের হাফ বেতন আপনি মৃত্যুর আগ পর্যন্ত পাবেন। আর আপনি মারা গেলে আপনার ওয়াইফ পাবে মৃত্যুর আগ পর্যন্ত। এই হলো সরকারি চাকরি এক্সট্রা বেনিফিট। সেই জন্য সকলেই কিন্তু সরকারি চাকরির জন্য ওত পেতে আসে। তো এই সরকারি চাকরি পাওয়ার জন্য কিন্তু ভালো প্রিপারেশনের দরকার হয় আপনাদের। আপনাদের এই যে গণপূর্ত অধিদপ্তরের জন্য ভালো প্রিপারেশন নেওয়ার জন্য এটি আপনি আমাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি চাইলে এই সাজেশনটা নিয়ে এখনই পড়তে শুরু করে দিবেন। এখানে এমসিকিউ এবং লিখিত দুইটা সাজেশন দেওয়া থাকবে, আপনি চাইলে এটি এখনই নিয়ে সংগ্রহ করে আপনি পড়াশোনা শুরু করে দিতে পারেন, ঠিক আছে। আর পরীক্ষার আগ পর্যন্ত আমরা এখানে সাজেশন যদি আপডেট হয় আপনারা ফ্রি পাবেন, ঠিক আছে। দেরি না করে এই ভিডিও প্রথম কমেন্টে দেখেন পিন পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে সরাসরি ক্লিক করে আমাকে পাবেন এবং আমার কাছ থেকে এগুলো সাজেশনগুলো নিয়ে পড়তে পারেন। আর আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন এটার পরীক্ষা কোথায় হবে।
মজাদার বিষয় হচ্ছে এই পরীক্ষাটি ঢাকাতে অনুষ্ঠিত হবে। আপনি জেলা পর্যায়ে যদি আবেদন করে থাকেন কিংবা আপনি গ্রাম থেকে আবেদন করে থাকেন, আপনাকে ঢাকায় আসতে হবে পরীক্ষা দিতে। এটি প্রথমত এমসিকিউ হবে, তারপরে আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতেও পারে নাও পারে, তবে এমসিকিউ মাস্ট বি হবে। তবে এমসিকিউ পরে লিখিতের জন্য আপনার প্রিপারেশন নেওয়া উত্তম বিষয়, কারণ এমসিকিউ পরে লিখিত হওয়ার সম্ভাবনা 95%, 5% না হওয়ার সম্ভাবনা আছে। তাই জন্য এমসিকিউ এবং লিখিত উভয়ের জন্য পড়তে হবে। আর পরীক্ষাটি কখন হবে? এই পরীক্ষাটি ডিসেম্বরে অনুষ্ঠিত হয়ে যাবে, সময় কিন্তু বেশি নাই। এখন থেকেও যদি আপনি মানে আবেদন করার পরেও যদি সময় পাচ্ছেন, সর্বোচ্চ 2 মাস, এই 2 মাসে যদি ভালো করে প্রিপারেশন নেন, আপনার ইনশাল্লাহ এই জবের টিকার মতন আপনার কোয়ালিটি হয়ে যাবে, ঠিক আছে। আর পরীক্ষাটি এমসিকিউ না লিখিত হবে, আমি বলে দিয়েছি পরীক্ষাটি এমসিকিউ হবে, তারপরে লিখিত হতে পারে, সেজন্য আপনি এমসিকিউ এবং লিখিত উভয়ে পড়বেন সমন্বয়। এখানে এক ভাই প্রশ্ন করেছিলেন যে আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি, মার্কশিট দিয়ে আবেদন করতে পারবো কিনা। তো বিশেষ করে টেলিটক্স যে ওয়েবসাইট আছে মাধ্যম দিয়ে আবেদন করলে আপনার যে মূল সার্টিফিকেটের ছবি কিংবা স্ক্যান কপি জমা দেওয়া লাগে না। তো এই পদ্ধতি মানে pwd একটা বাজে মতন কাজ করেছে, এখানে আগে থেকে সার্টিফিকেট জমা নিচ্ছে, সেজন্য আপনি পারবেন না। যদি আপনি সার্টিফিকেট বোর্ড থেকে উঠাতে পারেন, সেক্ষেত্রে আপনি স্ক্যান করে কপিগুলো জমা দিতে হবে। মার্কশিট জমা দিলে আপনি ট্রাই করতে পারেন, সমস্যা তো নাই। আপনার যদি মার্কশিট থাকে জাস্ট 54 টাকা খরচ হবে, আহামরি তো কিছু না। আপনি আবেদন করবেন এবং পরবর্তীতে আপনি সার্টিফিকেট দেখাবেন, সমস্যা হবে না। আপনি মার্কশিট দিয়েও আবেদন করে দেখতে পারেন। আপনি পরীক্ষা দিলেন, এক্সপিরিয়েন্স হলো, আপনি যদি টিকে থাকেন পরবর্তীতে আপনি একটা অ্যাপ্লিকেশন করলে এটা আপনার সমস্যা হওয়ার কথা না, কারণ এটা তো কোনো ফেক না যে আপনার এটা ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আর যদি সাময়িক সনদপত্র বোর্ড থেকে উঠাতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়। আপনি এইচএসসি পাশ করার পরে বোর্ডে গিয়ে আপনি সাময়িক সনদপত্র নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনি আবেদন করে নিতে পারবেন, সমস্যা নেই। ওইটা স্ক্যান করে দিলেই হয়ে যাবে সাময়িক সনদপত্রটা। আর যত সম্ভব যদি আপনি এইচএসসি পাশ করে থাকেন অবশ্যই সার্টিফিকেটটা দ্রুত তুলে নেবেন। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা পদের আপনারা আবেদন করছেন, সেক্ষেত্রে আপনার কম্পিউটারের সার্টিফিকেট লাগবে কিনা? হ্যাঁ, অবশ্যই এখানে কম্পিউটার সার্টিফিকেট লাগবে। আর এখানে আপনার টাইপিংয়ের গতি পরীক্ষা দিতে হবে, মাস্ট বি এই দুটো লাগবে। তারপরে এক ভাই প্রশ্ন করেছিলেন নিরাপত্তা প্রহরী ও হিসাব সহকারী দুইটাই আবেদন করতে পারবো কিনা। আপনি নিরাপত্তা প্রহরীও পারবেন, হিসাব সহকারীও পারবেন, কারণ এখানে দুইটা সার্কুলারে দুইটা পোস্ট। প্রথম সার্কুলারে হিসাব সহকারী এবং দ্বিতীয়তে আপনার নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। দুইটাই আপনি যে কোনো একটি একটি করে পারবেন, কিন্তু আপনি দুইটায় আরেকটা করতে যাবেন সেটা কিন্তু হবে না। তো এক ভাই একটা কমেন্ট করেছেন এখানে, আমার দেখা সবচেয়ে সেরা চ্যানেল ইউটিউবের ভিতরে। ধন্যবাদ ভাইয়া, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ হয়। এখন তো অনেক অহরহ চ্যানেল হচ্ছে জবের নিউজ দিচ্ছে, বিভিন্ন কোর্স কোচিং সহ সমস্ত চ্যানেল এখন ইউটিউবে চলে আসছে। আমি যখন শুরু করি বাংলাদেশে কোনো চ্যানেল কিংবা কোনো কোর্স করার মতন এরকম ইউটিউবে ছিল না, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনাদের এখানে ভালো তথ্য পাবেন, সঠিক নিউজ পাবেন এবং এখানে 100% ছাড়া 2 নম্বর কোনো বাটপাড়ি নিয়োগ এখানে প্রকাশ হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা এখানে ভরসা করতে পারবেন। তারপর বিবাহিতরা আবেদন করতে পারবেন কিনা, এখানে বিবাহিত অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন, ঠিক আছে, সমস্যা হবে না। তবে আপনার বয়স অবশ্যই 32 বছরের ভিতরে থাকতে হবে এবং পুরুষ মহিলা উভয়ে এখানে আবেদন করার সুযোগ থাকছে। আর এটা ভুয়া কিনা আমি আপনাদের কাছে স্পষ্ট ক্লিয়ার করে দিই। এক ভাই প্রশ্ন করেছে বা কমেন্ট করেছে এটা ভুয়া নিয়োগ কিনা, মানে সার্কুলারের পোস্টে আপনার কমেন্ট করেছিলেন, সেখান থেকে বলছি এটা 100% অথেন্টিক এবং ভুয়া কোনো সার্কুলার এই চ্যানেলে প্রকাশিত হবে না এবং হয়ও না। 100% অথেন্টিক এবং রিয়েল সার্কুলারগুলো আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়ে থাকে। তারপরে প্রশ্ন করেছিলেন হিসাব সহকারী কম্পিউটার জানা লাগবে কিনা। এখানে অবশ্যই কম্পিউটার অভিজ্ঞতা হলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে, হিসাব সহকারী বলে দিয়েছে। তারপর কী পড়াশুনো করব, আপনাদের এখন থেকে ভালো করে প্রিপারেশন নেবেন। এখানে আপনারা যারা 20তম গ্রেডের আবেদন করছেন সেক্ষেত্রে একটু সহজ হবে এবং 16তম গ্রেডের চাকরি থেকে 14তম গ্রেডের একটু কঠিন হবে। সেক্ষেত্রে আপনার বিসিএস পিএসসির আন্ডারে যত প্রশ্ন আছে সেগুলো সলভ করবেন এবং আপনার বিষয়ভিত্তিক পড়াশুনো করবেন, তাহলে সবচেয়ে এগিয়ে থাকবেন। আগে আপনার বিসিএস এর প্রশ্নগুলো সলভ করবেন, এমসিকিউগুলো, এবং পিএসসির আন্ডারে যত এমসিকিউ পরীক্ষা হয়েছে সেইগুলো মানে আপনি সমাধান করতে পারলে এখান থেকে আপনি 60% হুবহু কমন পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি বিষয়ভিত্তিকগুলো পড়েন এখানে আপনার 90% কভার হয়ে যাবে, আর 90% পারলেন মানে 80% পারলে আপনি চাকরির জন্য কোয়ালিফাই হয়ে যাবেন, ঠিক আছে। হুবহু 100% আপনার কমন থাকা লাগবে না, কারণ 100% অনেকেই পায় না, ঠিক আছে। আপনি 80 থেকে 85% পাইলেই আপনি চাকরি পাবেন। আর একজন প্রশ্ন করেছিলেন দাদা কার্য সহকারীতে 5 বছর কিসের অভিজ্ঞতা লাগবে? আপনি কার্য সহকারীতে যে আপনার কোনো অভিজ্ঞ আছে, মানে এই পোস্টের অন্য প্রতিষ্ঠানে চাকরি করেছেন কিনা সেই অভিজ্ঞতাটা চেয়েছে এখানে। আপনি যদি এই কার্য সহকারী পদের অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন 5 বছরে, সেই অভিজ্ঞতাটি এখানে চেয়েছে। আর এখানে এটার পরীক্ষা হতে কত মাস দেরি হবে, এটা পরীক্ষা এই ডিসেম্বরে কিন্তু ডেট দিয়ে দিয়েছে অলরেডি, সার্কুলার শেষের দিকে কিন্তু বলে দিয়েছে এটা ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, সেজন্য আপনার 2 মাস সময় পাচ্ছেন সর্বোচ্চ। এটার পরীক্ষা কোথায় হবে বলে দিচ্ছি। তারপরে আবেদন ফর্মে যদি নামের বানান ভুল হয় তাহলে কি করব? আবেদন করার ক্ষেত্রে আপনার সঠিকভাবে এবং নির্ভুলভাবে আবেদন করতে হবে। তো আবেদন করার সময় আবেদন কপি ডাউনলোড করতে পারিনি, সেক্ষেত্রে আমি কিভাবে ডাউনলোড করতে পারবো? তো আমার দেখা সবচেয়ে ওল্ড মডেলে যে পজিশনটি আপনার আবেদন কপি নিচ্ছে, মানে অনলাইনে একটা ওল্ড মডেল মনে হয়েছে আমার কাছে। এখানে সমস্ত ডকুমেন্ট স্ক্যান কপি নিচ্ছে, ডিজিটাল মনে হয় না আমার কাছে। ডিজিটালি নিচ্ছে কিন্তু অ্যানালগ কোয়ালিটি নিচ্ছে। এখানে কোনো রিকভারির অপশন দেয়নি, কোনো আবেদন কপি ডাউনলোড করা কিংবা আপনার ভুলে গেলে পাসওয়ার্ড, সেই কোনো রিকভারি অপশন দেয়নি। আমার কাছে মনে হয়েছে এটা খুবই বাজে। যদি আপনার এই পজিশনে চাকরি করেন বা কোনো কর্মকর্তা থেকে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, আপনারা এই অপশনগুলো চালু করে দিবেন। কারণ প্রত্যেকটা ছাত্র এবং স্টুডেন্ট বেশি একটা এক্সপার্ট হয় না। নতুন চাকরি যারা পথে আসে, আবেদন করে নিজের ফোনে, সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হয়। আপনার সহজ পদ্ধতিতে দেখাবেন যাতে প্রত্যেকটা স্টুডেন্ট নিজে নিজে আবেদনটি করতে পারে।
আপনারা এখানে রিকভারি অপশন চালু করে দিবেন এবং আবেদন কপি ডাউনলোড করার অপশন চালু করে দিবেন এবং আবেদন যে কোড দিয়েছে সেই কোড দিয়ে কিন্তু পেমেন্টের সিস্টেম করে দিয়েছেন আপনারা, সেই কোডটা অবশ্যই রিকভারির ব্যবস্থা করে দিবেন। এখানে রিকভারি কোনো ব্যবস্থা নাই। ইনশাল্লাহ এগুলো যদি ভিডিও দেখে থাকেন আপনারা যারা ডেভেলপার আছেন, এই প্রতিষ্ঠানে চাকরি করেন, এটা আপনি মাথায় রাখবেন। আর আপনারা যারা আবেদন করছেন বিভিন্ন কম্পিউটার দোকানে যদি করবেন, আগে থেকে প্রিন্ট করে রাখবেন, প্রিন্ট করার অপশন থাকে, আপনার আবেদনটি প্রিন্ট করে নেবেন। আর তাছাড়াও যদি আপনি পেমেন্ট করে থাকেন এবং আপনার পেমেন্টের যে নাম্বারটি আছে আইডি নাম্বার, ওই আইডি নাম্বার যদি থাকে আমাকে ইনবক্স করবেন, আপনার আবেদন কপিটি আমি রিকভার করে দেব বা আপনার আবেদন কপিটি আমি ডাউনলোড করার ব্যবস্থা করে দেব, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল গণপূর্ত অধিদপ্তর বিষয়ে আমি A to Z বলার চেষ্টা করেছি। এই ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি গণপূর্ত অধিদপ্তরের কাজ কি, বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন, পেনশন কেমন, 5 বছর অভিজ্ঞতা লাগবে কিনা, অবশ্যই কিন্তু লাগবে। আপনারা যারা 5 বছর অভিজ্ঞতা নাই এখানে আবেদন করতে পারবেন না। এবং আপনাদের সমস্ত মনে যত কমেন্ট ছিল, গুরুত্বপূর্ণ কমেন্ট আমি এই ভিডিওতে একই সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তবুও যদি আপনার মনে কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে এই ভিডিও কমেন্ট বক্স আছে, ওখানে আপনার প্রশ্নটি লিখে দিতে পারেন। পরবর্তীতে যদি আমি এই গণপূর্ত অধিদপ্তর বিষয়ে যদি কোনো ভিডিও তৈরি করতে পারি তাহলে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। আর তাছাড়াও আপনাদের কমেন্টে আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কেল এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।